শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে পুচকুসোনা ওখানে জেগে আছে, আর আমি এদিকে বিছানাগুলো এখন সব গুছিয়ে নেব। ও জেগে থাকতে থাকতে এরপরে ওকে ঘুম পাড়ানো হবে।
কখন উঠেছো?
আমার এই যে এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, আর ও জেগে আছে এখনও, ও দাদুর সাথে খেলা করবে। আর আমি তোমাদের দেখাই আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। চলো, আজকে আমার জন্য রান্না হচ্ছে এই যে এখানে মাছ দিয়ে পিপুল শাক দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে।
দেখো বন্ধুরা, আমরা না জানো জিরা প্যাকেট পুরো খেতে চায় না মোটে আমাদের বাড়িতে, ওই দানা দানা লাগে তো, তাই কেউ খেতে চায় না। এ রোদে দিয়ে আমি গরম করি, কিন্তু এই 4-5 দিন ধরে, এক সপ্তাহ ধরে রোদই নেই। রোদে দিয়ে যে পেস্ট করব তার উপায় নেই। এখন কি করব, এই যে জিরে সব এই কড়াইতে একটু গরম মচমচে করে নিচ্ছি, নিয়ে এখন এই যে সব পেস্ট করা হবে, মিক্সিতে পেস্ট করে তারপর চালবো, চেলে সব কৌটো ভরে রাখবো। আমরা এইভাবেই খাই। মোটে আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, বলে তাদের নাকি মুখে বাঁধে দানা দানা। তোমাদের কেমন লাগে জানি না, তোমরা কে কীরকম খাও। দেখো আমরা এরকম করে খাই, ফ্রেশ জিরাটাও পাই, খাঁটি জিনিসটাও পাই, আমাদের ভালো লাগে এইভাবে খেতে।
দেখো বন্ধুরা, এখানে এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধ ফুটে গেছে। আর 15 মিনিট ফোটার পর আমি দুধ খেয়ে নেব। আর এই যে এই পাশে আমি এখন সবজি কাটতে বসবো। এই যে সমস্ত সবজি মা ধুয়ে রেখেছে, এই সবজিগুলো এখন কেটে নেব আমি। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা এই যে ঠাম্মি ওকে ব্যায়াম করাচ্ছে, আর কি আনন্দ করছে ও,
1, 2, 3।
খুব মজা পায় ব্যায়াম করতে ও।
1, 2, 3। 1, 2, 3। ব্যায়াম করো।
দেখো বন্ধুরা, ওর বাবা আজকে ওর জন্য একটা নতুন খেলনা নিয়ে এসছে। আমার দুধ মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে এসেছি, খাবার গরম করব। আর এই যে আমাদের আজকে রাতে তোমার মান কচুর তরকারি আছে, আর সাথে এখানে একটা সবজি তরকারি করা হয়েছিল শীতকালীন, শিম, বেগুন, মূলো, আলু, মাছের মাথা দিয়ে। আর রয়েছে এখানে আমার জন্য বিট, গাজর, আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। এখন আমি খাবারগুলো সব গরম করে নেব। বন্ধুরা, আমার সমস্ত খাবার গরম করা হয়ে গেছে, এবার আমি ঘরে চলে এসেছি। এখানে সমস্ত পুচকুর কাপড় পাত পাত করে ভাঁজ করে রেখেছি, এখন এগুলো আমি গুছিয়ে নেব। আর ওই যে ওখানে ঠাম্মি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং আমাদের পাশে থেকো আরও নতুন নতুন সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমার সকল ইউটিউব বন্ধুরা।